বলেছ সময় তাই না না তো তাহলে এত চুপচাপ কেন এটাই তো চেয়েছিলি বলেছিলাম বুঝি বুঝে নিলাম বেশি বুঝলে না তো একদমই না কি করব আমি বলো ধন্যবাদ আপনাকে ধন্যবাদ কেন শিক্ষা দেওয়ার জন্য কিসের শিক্ষা মানুষ কিভাবে চিনতে হয় একা কিভাবে থাকতে হয় কাউকে অতিরিক্ত বিশ্বাস না করা ধোঁকা কিভাবে দিতে হয় আর কি না বলাই থাক অবহেলা কি বেশি করছি কখন বলেছি আমি ক্ষমা করে দাও তুমি তো আমার সব কথাটা অনেক হাস্যকর ফিরে আসো প্লিজ দ্বিতীয়বার আর কষ্ট পেতে চাই না থাকতে পারো আমাকে ছাড়া কসম ভালো আছি তোমার ছাড়া আর ভুল করব না ক্ষমা করে দাও সুযোগ দিতে চাই না এইভাবে বলতে পারলে বলতে আজ বাধ্য হলাম তুমি এখন কেন বুঝো না আগে তো আমার ঠিকই বুঝতে আগে তো বোকা ছিলাম তুমি না আমাকে ভালোবাসো ভাবলে ঘৃণা লাগে আমার অনেক কষ্ট হচ্ছে প্লিজ আমাকে ক্ষমা করে দাও বেঈমানের ক্ষমা হয় না প্লিজ এমন করে বলো না আমার অনেক কষ্ট হয় ওকে আর আমাকে মেসেজ দিবেন না ভালো থাকবেন